টিকছে? প্ল্যান করছিল কত বছর? প্ল্যান করছিল 2040, 24-এ শেষ। জন্য 5 তারিখ সকালবেলা 11টার সময় পৃথিবীর সমুদয় সম্পদ তাদের কোনো উপকার দিতে পারে না। কি মা পড়েন পড়েন, একা এত তফসিল শিখে গেছে। এটা কার কথা বলছে? এই 5 তারিখে যারা ভাগছে তাকে কথা কইছে। বলেন মা আগনা আনহু, এরপর একটা পড়েন ওমা, মাল তো মাল, কাসাব কি? কাসাব মানে ক্ষমতা। সুবহানাল্লাহ বলে না? মাল মানে কি? মাল। আর কাসাব মানে কি? ক্ষমতা। তার জীবনের সমস্ত মাল, তার জীবনের সমস্ত উপার্জন তার কোনো উপকার দিতে পারে নাই। দুনিয়াতে যাদের মাল উপকার হয় নাই, দুনিয়াতে যাদের ক্ষমতা কোনো উপকার হয় নাই, আখিরাতে কিভাবে হবে? কি ভাই, আজকে ঠিক আজকের নেতানিয়াহুর জন্য নতুন করে এই পয়গাম, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তোমার জীবনের সমস্ত মাল, তোমার জীবনের সমস্ত ঐশ্বর্য, তোমাদের জীবনের সমস্ত টেকনোলজি, তোমাদের জীবনের সমস্ত প্রযুক্তি, তোমাদের জীবনের সমস্ত অস্ত্র, তোমাদের আমেরিকার তোমাদের কাছে আছে আমেরিকার হস্তক্ষেপ, আমেরিকার সহযোগিতা, তোমাদের কাছে আছে গ্রেট ব্রিটেনের সহযোগিতা। লেকিন রব্বে কারীম বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আজকে চ্যালেঞ্জ রব ছুড়ে দিয়েছে, না আজকে আমি ছাড়া আর কেউ নাই। কি ভাই, কি চ্যালেঞ্জ ছুটছে বলেন? আচ্ছা, কোন এক জাতি, এরা এক বেটা গ্রেফতার হয়েছে, ওই বেটারে কয় প্রভু, ওই বেটারে কি বলে? আজ কালকে এক বেটা গ্রেপ্তার হয়েছে, তারে কি কয়? আমি এই কুলাঙ্গারের নাম বলতেও রাজি না, আমি এটার নাম বলতেও কি না। আচ্ছা, মানুষ মানুষকে প্রভু বলে কেমনে? এরা জানে প্রভু মানে কি। মানুষ মানুষকে প্রভু বলে, বলতেছে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে। আরে প্রভু যদি হয় তোর গ্রেপ্তার হয় কেমনে রে বেকুব? আচ্ছা, যাদের প্রভু গ্রেপ্তার হয়, যাদের প্রভু ফিরা খায়, তাদের অবস্থা কি? আচ্ছা, প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? যে প্রভু হয় সে আবার গ্রেপ্তার হয় কেমনে? যে গ্রেপ্তার হয় সে আবার প্রভু হয় কেমনে? আরে বেকুবে বলে কি, পাগলে কয় কি, ছাগলে খায় কি? হুজুর কি বলতেছে? আমাদের প্রভু গ্রেপ্তার হয়ে গেছে, আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে। প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? যে গ্রেপ্তার হয় সে আবার প্রভু হয় কেমনে? বেকুব কি? আর আমাদের প্রভু আহাদ, আমাদের প্রভু সমাদ, আমাদের প্রভু।